Good morning. সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে পাঁচটার দিকে। তো আজ হচ্ছে রবিবার, তো যাব হচ্ছে মেয়ের কাছে, তো তার জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে যাব। তো ম্যাগিটা সিদ্ধ বসিয়েছি, আর চিকেনটা এখানে মশলা মাখানো আছে, এখানে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে চিকেনটা কষিয়ে নেব। চলুন রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব। আর আজকে ভিডিওটা একদম মিস করবে না, দেখুন, আশা করি ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে। যেহেতু বাড়িতে ডেলি ভ্লগ দিই, বোরিং লাগে আপনাদের, কিন্তু আজকের ভিডিওটা আশা করি একটু অন্যরকম হবে। তো আবারও আপনাদের সঙ্গে নিয়ে মেয়ের মিশনটা ঘুরে আসবো, দেখতে থাকুন। তো চলুন এটা সিদ্ধ করে নিই। তো এখানে ম্যাগিটা রেডি করে নিয়েছি, আর চিকেনটা অল্প একটু ঝোল করেছি, ঝোল ঝোল মেয়ে পছন্দ করে, তো অল্প একটু করেছি, বেশি না। তো চিকেনটাও রেডি, এখানে ম্যাগিটাও রেডি। তো চলুন এবার রেডি হয়ে আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তো ভালো আছি, বুঝতেই পারছেন, বেশ খুশি আছি, মেয়ের সঙ্গে দেখা হবে সেই জন্য। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আবারও মিশনটা ঘুরে আসি। আর ম্যাগি আর একটু চিকেন কষা নিয়েছি, কি অন্যান্য জিনিস নিয়েছি সেগুলো তো সবটা শেয়ারই করেছি আপনাদের সঙ্গে। তো ফলটাও দেখিয়ে দিয়েছি। ভাবছিলাম কিছু আম নেবো, যাই কিনবো যাই করবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একদমই আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আর সকাল থেকে তো রোদ উঠে গেছে, আর উঠেছিলাম অনেকটা সময় আগে, পাঁচটায় উঠেছি, তবুও তাড়াহুড়োর মধ্যে আছি, সাতটা বেজেই গেছে। তো সঙ্গে থাকুন, চলুন এখন যাই। আর এখানে আমার Husband রেডি হয়ে গেছে, আর এখানে আমার জিনিসপত্রগুলো রেডি হয়ে গেছে। তো এখন চলুন, জিনিসপত্র সবই চলে গেছে। এখানে জলের বোতল নেওয়া হয়েছে, কিছু জলের বোতল, স্প্রাইট, আর জল জিরা বানিয়েছে মেয়ের জন্য, অনেক রকমের জিনিস এখানে বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। তো চলুন বার হয়ে পড়েছি, একটা লকও করে দিয়েছি। আর এখানে একটা নতুন আজকে একটা ব্যাগ নিয়েছি। তো ব্যাগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাগটা আমাকে একজন গিফট করেছে। তো যাই হোক, সঙ্গে থাকুন। মোটর চলছে, মোটর চলছে, মোটরটাও বন্ধ করে দিচ্ছি। তো চলুন গাড়িতে উঠে আপনাদের সঙ্গে একেবারে কথা বলছি। প্রতিদিনকার মতো আজকেও লেট, টানা দু ঘন্টা অনেকটা কাজ করেছি, অনেক পরিশ্রম হয়ে গেছে। তো কিছু করার নেই, কোনো জায়গায় যাওয়ার আগে তো এরকমটা হবেই, প্রতিবারই আর তাড়াহুড়োর মধ্যেই আমি থাকি। তো চলুন গাড়িতে উঠে আপনার সঙ্গে কথা বলছি। তো এই মাত্র বার হলাম বাড়ির থেকে, এখন যাচ্ছি, চলুন সঙ্গে থাকুন। আর চুলটা পুরো ভেজা আছে, একটা কাপড় দিয়ে মানে একটা ওড়না দিয়ে জড়িয়ে নিয়েছি। এখন চুলটা শুকিয়ে নেবো, তা নাহলে ঠান্ডা লেগে যাবে। আর গতকালে হুম গতকালে আমার Husband আমাকে জল জিরা করে দিয়েছিল, আমাকে, আমার ছেলেকে, সবাইকে। আর কালকে না, গতকালে একদমই কারেন্টে ভোল্টেজ ছিল না, দু তিন ঘন্টা টানা আমরা খুব কষ্ট করেছি। মানে যদি এরকম হতো, এসিটা না থাকতো, তাহলে মনে আমরা বাঁচতামই না, উপরে আমরা বাস করতেই পারতাম না। তো যাই হোক, তার জন্য প্রচন্ড গরম লাগছিল, তো প্রচুর বরফ আর জল জিরা খাওয়া হয়ে গেছিল। কালকে এত গরম করছিল, তো সাথে সাথে গলা ব্যথা হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা এনজয় করুন, আশা করি ভালো লাগবে। তো অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, এই তো বেথুয়া চলে এসেছি, ফ্লাইওভারে উঠছি। তো আমার এটা বেশ ভালো লাগে এখানে, আবার কৃষ্ণনগরে, নবদ্বীপে ব্রিজ, এগুলো আপনাদের সঙ্গে আমি সবসময়তেই শেয়ার করি, যেহেতু আমার ভালো লাগে ওই জন্য। আর গতকালে তো ভিডিওটা শেষ করা হয়নি। আর চলুন ফ্লাইওভারটা পার করি। একটা পথ পার করে চলে এসেছি, বুঝতেই পারছেন। আর এই জায়গাটা এসে আমি ভিডিওটা বানাই, আপনারা পিছনের ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন। প্রায় প্রায় জায়গাতে এসে আমি ভিডিওগুলো অন মানে ক্যামেরাটা অন করি এক কথায়। তো যাই হোক, রাস্তার যে দুই সাইডে ফুল গাছগুলো না, সেই লাগছে, সেই এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। এখন তো কম ভালো বোঝা যাচ্ছে না, অল্প একটু। আর এই জায়গাটা এসে এই যে ফ্লাইওভার, তার উপরে পাশে যে ব্রিজ, মানে অপরূপ একটা দৃশ্য এক কথায়। তো আমার খুবই ভালো লাগে এইসব জায়গাগুলো। আর তখনই আমি ভিডিওটা অন করি, অন করে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, যেহেতু আমার ভালো লাগে সেই জন্য আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখে নিন। অনেকদিন যারা কৃষ্ণনগর আসেননি তারা একটু দেখে নিন। এই দেখুন কৃষ্ণনগর ব্রিজটা। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, গরমটা একটু কম আছে আমার মনে হচ্ছে, তো ওই জন্য বেশ ভালোই লাগছে। আর আমরা তো যাচ্ছি গাড়িতে, ঠান্ডাতেই আছি, এসিতে আছি, ওই জন্য গরমটা অনুভব করতে পারছি না। তো যাই হোক, চলুন এই তো ফ্লাইওভারে উঠছি, তো সঙ্গে থাকুন, ভিডিওটা এনজয় করুন।
নিচে ওটা কৃষ্ণের ভেতর চলে গেল বাজার,
আর ওইটা কোথায়? ওইটা কি ও নিচের দিকটাতে কৃষ্ণনগর বাজার চলে যাচ্ছে।
কৃষ্ণনগর বাজার।
যাই হোক, ইউটার্ন নিয়ে নবদ্বীপের দিকে আমরা রওনা দেব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারছি না, এই যে গাছের ফুলগুলো, কৃষ্ণচূড়া গাছের ফুল, আর শুধু এই গাছের না, পরপর দেখলাম অনেকগুলো গাছের ফুল দেখলাম অনেক কয় রকমের। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, তো একটাই দেখাতে পারলাম। তো চলুন আবার আবারও সামনে দেখলে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখুন রং বেরঙের গামছা, চলে এসেছি নবদ্বীপ তো ঢুকেই পড়েছি। আর এই দেখুন এদিকটাতেও আছে ওই কৃষ্ণচূড়া ফুল, তো খুবই সুন্দর লাগছে, এত সুন্দর ফুটেছে ফুলগুলো। আর তার সাথে এই যে রাস্তার মধ্যেও অনেক, মানে গাছের নিচে অনেক ঝরে পড়েছে। আর এই রাস্তাতে প্রচুর বাম্পার, আমি এর আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
ওই জন্য গাড়িতে আসবো।
ও ওই দেখুন গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখেছেন? প্রতিটা জায়গাতে রাস্তার দুই ধারে যা সুন্দর ফুল ফুটে আছে না, মানে এত সুন্দর লাগছে, আমি আর মানে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আজকের মেঘলা ওয়েদার আছে, খুবই ভালো লাগছে।
আর এই এত বাম্পার বলে আমাদের যেতেও লেট হচ্ছে। প্লাস এই দেখুন সামনে কতটা বাম্পার, ঠিক এরকম টোল মধ্যে দেখুন একটা লাল ফুল, কৃষ্ণচূড়া লাল, কত সুন্দর লাগছে, আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে না দেখুন। আর এখানে বাম্পার আছে বলে একটু স্লো হচ্ছে গাড়িটা, কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর এদিকটাতে হলুদ।
এভাবে এত ভিড় কেন?
আর রাস্তাতে আজকে খুবই ভিড়। আর এই দেখুন রঙিন গামছা, দেখুন বেরঙের গামছা। তো ব্রিজে উঠেই পড়বো, সামনে চলে এসেছি, বুঝতেই পারছেন। এই তো নবদ্বীপ ব্রিজ, উঠে পড়বো এবার। তো চলুন আপনাদের সঙ্গে ব্রিজটা একবার শেয়ার করি। অনেকদিন পর, প্রায় পনেরো দিন পর আমরা ব্রিজে উঠলাম। আগের থেকে মনে হচ্ছে একটু জলটা বেড়েছে, দ্বীপ পড়ে গেছিল কিন্তু মনে হচ্ছে জলটা বেড়েছে। হ্যাঁ বেশ জল বেড়েছে। এগুলো দ্বীপ ছিল, বেশ দ্বীপগুলো একদমই ঢাকা পড়ে গেছে। এই দিকটাতে দ্বীপ পড়ে আছে, বোঝা যাচ্ছে না, আমি দেখাতে পারছি কি বুঝতে পারছি না। এখানে এই দেখুন ব্রিজটা থেকে এবার নেমেই পড়ছি। তো চলুন সঙ্গে থাকুন। কিছুই খাওয়া হয়নি এখনো পর্যন্ত। আমার Husband তো একদম খুব সুন্দরভাবে পান্তা ভাত আলু রান্না একদম পেট পুড়ে খেয়ে এসছে, কিন্তু আমি খাইনি। তো আমরা এইমাত্র বর্ধমান ঢুকলাম, বুঝতেই পারছেন দুই সাইডে আম গাছ আর এত সুন্দর ঠান্ডা ওয়েদার এখানে। আর এই দেখুন ধান তো পেকে উঠেই গেছে, মানে ধান একদম কাটাকাটি চলছে। এই দেখুন ধান কেটে ঝাড়া চলছে। তো ধানটা আমরা প্রথমে দেখলাম সবুজ ছিল, তারপরে একটু লালচে লালচে ভাব হলো, তারপরে এবার এসছি দেখছি কাটা পড়ে গেছে। তো এবার তো ধান চাল হয়ে যাচ্ছে, বিচালি উঠিয়ে যাচ্ছে ঘরে, তারপরে এবার যার যার গন্তব্যস্থলে সব নিয়ে পৌঁছে যাবে। আর রাস্তা ধারে এই গাছগুলোতে বেশ আম এসছে মাঝে মাঝে জায়গায়, মানে খুব একটা বেশি আসেনি, একটা এক একটা গাছে আম যা এসেছে মানে একদম পাতার পাতার থেকেও আম বেশি, আর এক একটাতে কিচ্ছু আসেনি। তো যাই হোক, আর আপনাদের সঙ্গে আজকে একটা নতুন কথা শেয়ার করি। আমি আজকে গাড়ির এই গিয়ারগুলো চেঞ্জ করতে শিখলাম, তো মোটামুটি শিখেছি, সবটা এখনো পারিনি। তো খুব শিগগিরই গাড়ি ড্রাইভ করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এটা আমার খুব ইচ্ছা যে আমি গাড়ি চালাবো, মানে আমি দেখি চালাতে আমার ভালোই লাগে। তো এখানে রাস্তার ধারে শুধু তৃণমূল তৃণমূল ফুল ফুল, একদম দেখছি সব রাস্তার ধারে দুই দিকে ফুটেই উঠেছে ফুল। আর ধান দেখুন, মানে অবাক হয়ে যাবেন, এত ধান মাঠে, না দেখলে বিশ্বাস হবে না নিজের চোখে। তো চলুন একটু দেখাই। এই দেখুন কত ধান, দেখেছেন? আর বর্ধমান মানেই ধান আলু, এগুলো বেশ মানে বিখ্যাত, বর্ধমানে বেশি পাওয়া যায়। রাস্তার ধারে দেখুন ধান ঝাড়ছে, কত ধান, শুধুই ধান, রাস্তার উপরে শুধুই ধান ধান আর ধান, দেখেছেন?
অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, প্রায় কাছাকাছি ষোলো কিলোমিটার দেখাচ্ছে, তো তার আগে আমরা পৌঁছে যাব। আর যাই হোক, যতটা পেরেছি আপনাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় শেয়ার করেছি। আর সেরকম কোনো জায়গায় দাঁড়ানোও হয়নি, খাবারও খাওয়া হয়নি। যাই হোক, আমার অতটা খিদে পাইনি আজকে, ওই জন্য আমি খাবার জন্য অত তাড়া দিইনি। মানে সকালে একটুখানি চা আর বিস্কুট আমি খেয়ে এসেছি, আর Husband খেয়েছে পান্তা ভাত আলু, সেটা তো বললাম। যাই হোক, চলো না, আর কিছু সময় বাকি, তারপরে মেয়েকে দেখতে পাবো। আর গতকাল আমাদের বাড়িতে একটা গেস্ট এসেছিল, মানে আমার ননদ ঝর্ণা ছিল, ঝর্ণা ছেলেকে নিয়ে। তো আমিও মনে হয় বিয়ের পর ওকে আর ওর সঙ্গে আমার সেরকম আর দেখাই হয়নি, ও আর আসে না, খুবই ব্যস্ত। আর শ্বশুরবাড়ি অনেকটা দূর, সেই কাঁচরাপাড়া। তো ছেলেও অনেক বড় হয়ে গেছে, আমি ছেলেটাকেও প্রথম দেখলাম। তো বেশ অনেকটা সময় ওর সঙ্গে সময় কাটালাম, অনেক গল্প করলাম, তো সব মিলে বেশ ভালোই লাগলো। আর সে সময়তে মনেই ছিল না গল্প করতে করতে যে ভিডিও বানাবো, আর সেই খেয়ালটা ছিল না। আর সবাই তো ক্যামেরা ফ্রি হয় না, ওই জন্য অতটা আমি গুরুত্ব দিয়ে ভিডিওটা বানালাম না। তবে অনেক গল্প করছিলাম। ওরা ওর যখন বিয়ে হয়নি, মানে আমি আমি যখন আমি যখন শ্বশুরবাড়ি যাই তখন ওরা সবাই ছোট ছোট, একদমই বাচ্চা। তো আমার ছেলে মেয়েকে, আমার মেজো জায়ের ছেলে মেয়েকে সবাইকে ওরা মানে ওরা তখন বেশ বড় হয়ে গেছিলো, আমার ছেলে মেয়ে যখন ছোট ওরাই মানে কোলেপিঠে করে মানুষ করেছে। তো সেই সব ছোটবেলাকার কথাই হচ্ছিল, অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা গল্প করেছি, তো সব মিলে খুব ভালো লাগলো। অনেক কয়েক বছর পর দেখা হলো। তো রোজার কথা জিজ্ঞাসা করছিল, তো বললাম এরকম। তো যাই হোক, চলুন প্রায় চলেই এসছি, আর কিছু সময় বাকি, তারপরে মেয়ের সঙ্গে দেখা হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর মিশনটা ওই দেখুন দেখা যাচ্ছে এই দিকটার মিশনে তো মেয়ে এখন বর্তমানে আছে, আর এই মিশনটাই থাকবে এখন, ওই তো দেখা যাচ্ছে। তো আমার মেয়ের কাছে খুব কাছে চলে এসেছি আমরা, এনারাও মনে হয় মিশনে যাবে। তো চলুন মেয়ের সঙ্গে একেবারে গিয়েই দেখা করাই। তো এই তো মিশনের খুব কাছে চলে এসেছি, আর চলুন দেখি, এই তো দেখা যাচ্ছে, তো এই তো মিশনটা একটু বড় করে দিলাম।
দেখা ওইখান থেকে দেখা।
তো আজকে তো মনে হচ্ছে মেন গেটটা বন্ধ, তো আজকে তো গাড়ি পার্কিং এর গেটটাই তো বন্ধ দেখছি, এটা কি খুলবে না?
খুব বটে। বন্ধ করো এটা, থাক।